মানে ও একটু হ্যান্ডিক্যাপ কি না, তার জন্যে মনের ওর দুঃখ যে আমি মানুষ কুলে জন্ম নিলাম, যে ভগবান আমাকে কেন মানে ই করলো না, ভালোভাবে জন্মদান করলো না কেন, মানে এটার আক্ষেপেই ওইভাবে লিখিত করে মানে গাছের গোড়ায় লিখিত করে ও সুসাইড করলো।
হুম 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 কি
আমবাগান থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে মালদার গাজল থানার কুরুলিয়া এলাকায়। জানা গেছে, মৃত ছাত্রের নাম আস্তিক মণ্ডল। পরিবার সূত্রে জানা যায়, গতকাল সন্ধ্যায় টিউশন পড়তে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয় ওই ছাত্র, কিন্তু সময় অতিবাহিত হওয়ার পরেও বাড়ি ফিরে না আসায় রাত আনুমানিক সাড়ে আটটা নাগাদ আমবাগানের দিকে যেতেই দেখা যায় ছাত্রের ঝুলন্ত দেহ।
কিভাবে জানতে পারলেন যে সুসাইড করেছে?
আমরা জানতে পারি মানে আমি ওই ওই টাইমটাতে বিশেষ করে সন্ধ্যার টাইমটাতে প্রতিদিন টিউশন যায়।
হুম
সেই দিনটাও মানে ও কী করলো যে আমি বাড়ির লোক বলছে যে কোথায় যাবি রে, বলছে টিউশন যাবো। ঠিক আছে, বাড়ির লোক আরও অত ওকে প্রশ্ন করলো না, তো গেল। প্রায় সাড়ে আটটা নাগাদ মানে খোঁজাখুঁজি শুরু হয় যে কী ব্যাপার এতক্ষণ থেকে আসছে না, মানে এই খোঁজ করতে করতে ওই আল ধরেই মানে বাগান দিয়েই যাতায়াত করে তো, তার জন্যে ওই আল ধরে চলে আসছে। আস্তে আস্তে আমার একটা কাকুর ছেলে দেখতে পায় যে এটা কী আছে এখানে, তো মনে হচ্ছে ওই দাঁড়িয়ে আছে। কাছে গিয়ে দেখছে যে এরকম কাণ্ড।
আপনার নাম?
আমার নাম মহাবীর মণ্ডল।
এরপরই তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে স্বাভাবিকভাবেই মৃত বলে ঘোষণা করেন। শুক্রবার দুপুরে মৃতদেহ মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে এবং তারপরেই পরিবারের হাতে তুলে দেওয়া হয়। পরিবারের সদস্যরা জানান, এই ছাত্র শারীরিকভাবে সক্ষম ছিল, এই কারণেই হয়তো আত্মহত্যা করেছে বলে অনুমান করছেন পরিবারের সদস্যরা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
মানে ও একটু হ্যান্ডিক্যাপ কি না, তার জন্যে মনের ওর দুঃখ যে আমি মানুষ কুলে জন্ম নিলাম, যে ভগবান আমাকে কেন মানে ই করলো না, ভালোভাবে জন্মদান করলো না কেন, মানে এটার আক্ষেপেই ওইভাবে লিখিত করে মানে গাছের গোড়ায় লিখিত করে ও সুসাইড করলো।
হুম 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 কি
আমবাগান থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে মালদার গাজল থানার কুরুলিয়া এলাকায়। জানা গেছে, মৃত ছাত্রের নাম আস্তিক মণ্ডল। পরিবার সূত্রে জানা যায়, গতকাল সন্ধ্যায় টিউশন পড়তে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয় ওই ছাত্র, কিন্তু সময় অতিবাহিত হওয়ার পরেও বাড়ি ফিরে না আসায় রাত আনুমানিক সাড়ে আটটা নাগাদ আমবাগানের দিকে যেতেই দেখা যায় ছাত্রের ঝুলন্ত দেহ।
কিভাবে জানতে পারলেন যে সুসাইড করেছে?
আমরা জানতে পারি মানে আমি ওই ওই টাইমটাতে বিশেষ করে সন্ধ্যার টাইমটাতে প্রতিদিন টিউশন যায়।
হুম
সেই দিনটাও মানে ও কী করলো যে আমি বাড়ির লোক বলছে যে কোথায় যাবি রে, বলছে টিউশন যাবো। ঠিক আছে, বাড়ির লোক আরও অত ওকে প্রশ্ন করলো না, তো গেল। প্রায় সাড়ে আটটা নাগাদ মানে খোঁজাখুঁজি শুরু হয় যে কী ব্যাপার এতক্ষণ থেকে আসছে না, মানে এই খোঁজ করতে করতে ওই আল ধরেই, মানে বাগান দিয়েই যাতায়াত করে তো, তার জন্যে ওই আল ধরে চলে আসছে। আস্তে আস্তে আমার একটা কাকুর ছেলে দেখতে পায় যে এটা কী আছে এখানে, তো মনে হচ্ছে ওই দাঁড়িয়ে আছে। কাছে গিয়ে দেখছে যে এরকম কাণ্ড।
আপনার নাম?
আমার নাম মহাবীর মণ্ডল।
এরপরই তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে স্বাভাবিকভাবেই মৃত বলে ঘোষণা করেন। শুক্রবার দুপুরে মৃতদেহ মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে এবং তারপরেই পরিবারের হাতে তুলে দেওয়া হয়। পরিবারের সদস্যরা জানান, এই ছাত্র শারীরিকভাবে সক্ষম ছিল, এই কারণেই হয়তো আত্মহত্যা করেছে বলেই অনুমান করছেন পরিবারের সদস্যরা।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, চাকদা, নদিয়া।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।